ঈদ মুহূর্তে সকাল সকাল রাস্তায় দেখেন কি পরিমাণ জ্যাম, মানুষ শান্তিতে রাস্তায় চলাফেরা করার কোনো সুযোগ নেই। জ্যামজটের পরিমাণটা এত বেড়ে গেছে। মানুষ কত কষ্ট করতেছে, কত ভোগান্তির মধ্যে আছে। এত জ্যাম থাকলে মানুষ শান্তিতে থাকার কোনো সুযোগ নেই। তো যে যেখানেই যাক, আল্লাহ সবাইকে সবার গন্তব্যে সহি সালামতে পৌঁছানোর ব্যবস্থা করে দিক। রাস্তাঘাটে সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, কেউ যেন কোনো রকম বিপদগ্রস্ত না হয়। সকল যানজট থেকে আল্লাহ মুক্তি দান করুক, রাস্তা চলাফেরা সহজ করে দিক। কি পরিমাণ জ্যাম দেখেন। এখন বাজে সকাল 7:30। দেখেন, এত সকালে রাস্তার মধ্যে প্রচুর জ্যাম, সারাদিন তো পড়েই আছে, 1 ইঞ্চি গাড়ি আগাচ্ছে না। এত জ্যাম আমরা চাই না, একটু শান্তি চাই। রাস্তায় একটু শান্তি প্রয়োজন। আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। এক সাইড ফাঁকা আর এক সাইড একদম ব্লক হয়ে আছে। সামনে কি হয়েছে জানি না, কিন্তু রাস্তায় এক পাশ দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলছে, আরেক পাশ দিয়ে হালকা হালকা গাড়ি আসতেছে, দেখতে পাচ্ছেন।